আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাবেলস ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমাদের যশোরে বর্তমানে চলতেছে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা যশোর ক্যান্টনমেন্ট বোর্ড এর তত্ত্বাবধানে যশোর ক্যান্টনমেন্ট কলেজের পাশে, যেখানে একসময় শরতের কাশফুলে পরিপূর্ণ ছিল, সেখানেই মূলত মেলাটি চলতেছে। মেলাতে প্রবেশের প্রথমে আপনারা দেখতে পারবেন মেলায় প্রবেশের টিকিট কাউন্টার। আপনারা এখান থেকেও টিকিট কাটতে পারেন অথবা একেবারে মেলার মেইন গেট থেকেও টিকিট কাটতে পারেন। যশোরে এমন মেলা এই প্রথম, এত বড় আয়োজনে এত সিমসাম পরিবেশে এমন মেলা আগে কখনো হয়নি। চমৎকার এই মেলার ডেকোরেশন সত্যিই মুগ্ধ হওয়ার মতো। ডেকোরেশনের পাশাপাশি এই মেলাতে বাংলাদেশ সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ ব্যানারের মাধ্যমে তুলে ধরা হয়েছে। প্রতিদিন যশোর এবং যশোরের বাইরের হাজার হাজার মানুষের পদচারণায় মুখরিত হয় মেলা প্রাঙ্গণ। মেলার স্থানটিতে একসময় কাশফুলে পরিপূর্ণ ছিল। বর্তমানে কাশফুল না থাকলেও সেখানে মেলায় আসা দর্শনার্থীরা ছবি তোলা এবং আড্ডায় মেতে উঠছেন। মেলার দৃষ্টিনন্দন গেট দেখে মুগ্ধ হবেন সকলে। গেট দিয়ে প্রবেশের আগে বিশ টাকা মূল্যের টিকিট সংগ্রহ করতে হবে। বিশ টাকা মূল্যের এই লটারিতে থাকছে বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার। প্রতিদিনই নিয়মিত এই লটারির ড্র অনুষ্ঠিত হয়। তো আমরা তিনজন ছিলাম, এজন্য তিনটি টিকিট কেটে নিলাম। টিকিটে নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে দিতে হবে। টিকিট কাটা শেষ করে আমরা যার টিকিট সে বক্সে ফেললাম। এটাই মূলত মেলার প্রবেশ গেট। এখানে টিকিট দেখিয়ে প্রবেশ করা লাগবে, অনেক সময় না দেখিয়েও প্রবেশ করা যায়। আমরা এবার মেলার ভিতরে প্রবেশ করলাম। মেলা প্রাঙ্গণ দর্শনার্থীতে মুখরিত। এই ক্ষুদ্র ও কুটির শিল্প মেলাতে বিভিন্ন ধরনের দোকানপাট বসেছে, সব ধরনের জিনিসই আছে এখানে। মেলার ভিতরে প্রবেশ করে বাম পাশে প্রথমেই দেখতে পাবেন মেয়েদের পছন্দের আচারের দোকান। তবে আচারের দোকানে আশানুরূপ ভিড় ছিল না। আসলে দর্শনার্থীরা কোন দোকান রেখে কোন দোকানে যাবে এমন একটা ব্যাপার। এখানে আছে বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্য এবং সাথে আছে বিভিন্ন কাপড়ের দোকান। এছাড়াও রয়েছে আর্টিফিশিয়াল প্লাস্টিক ফুল, যেগুলো দেখে জীবন্ত ফুল মনে হবে। প্লাস্টিক হওয়ার কারণে এগুলা অনেক দীর্ঘস্থায়ী হয়, তাই ঘর সাজানোর জন্য এগুলা অনেক জনপ্রিয়। সন্ধ্যার পর মেলাতে এত পরিমাণ ভিড় থাকে, পা ফেলার জায়গা পাওয়া যায় না। মেলাতে বিভিন্ন রাইড রয়েছে, এর মধ্যে বর্তমানে অনেক ভাইরাল বোট রাইড, সেই সাথে বাচ্চাদের জাম্পিং প্যাড সহ সবার পছন্দের নাগরদোলা।
যশোর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায় দেখা পেলাম সেই ভাইরাল স্মোকিং বিস্কুট। এতদিন যেটা শুধু ভিডিওতে দেখেছি, কোনোদিন খেয়ে দেখা হয়নি, তাই আজ ভাবলাম একটু খেয়ে দেখি। এগুলো মূলত চিপস, চিপসের সাথে কি যেন একটা কেমিক্যাল মেশানো হয়, যার কারণে এই ধোঁয়াটা তৈরি হয়। জানি না এটা খাওয়া কতটা নিরাপদ। এই বিস্কিট খাওয়ার পর থেকে বেশ কিছুক্ষণ যেন মুখের ভিতর জ্যাম হয়ে থাকলো। তো স্মোকিং বিস্কুট টেস্ট করে চলে আসলাম মেলার শেষ প্রান্তে। এখানে দেখলাম সার্কাস প্রোগ্রাম করা হয় the lion circus নামে, এবং পাশে আছে ইয়া বড় একটা হাতি। দর্শনার্থীরা তাদের ছেলে মেয়েদের হাতির পিঠে উঠাচ্ছে, এতে ছেলেমেয়েরা খুবই আনন্দ পাচ্ছে। মেলায় প্রতিদিন রাত্রে কনসার্ট প্রোগ্রাম হয়। এই কনসার্ট প্রোগ্রামের জন্য এবং লটারির ড্রয়ের জন্য সুন্দর একটি স্টেজ করা হয়েছে। তো দেখতে দেখতে আজকের ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পুরো ভিডিওটিতে এই মেলার সকল বিষয় অল্প অল্প করে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি আমাদের ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ভিডিওর পুরোটা সময় সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।